অনেক জায়গায় আধার কার্ড দেওয়া হয়েছে, এখনো কেউ দেয় নাই।
হ্যাঁ।
ওটা দিলে ভালো হতো।
হুম।
তো কাকা কথা দিয়েছে আমাকে যে ঠিক আছে দিব, তো যা হোক দিয়েছে আমাকে।
আসরে বটে বা ফলাফল কিরকম কি বটে?
ফলাফল তিনবারে জয় আছে।
কোন আসরে লাগিয়েছে এটি?
কলাকাটা গ্রামে আর এই পানরামাতে।
ওখানে প্রাইসটা কত ছিল?
ওই 51,000 ছিল ছ দাঁতে। যদি গাদান যায় তো পং নিয়ে বাইর হবে, না তো গোলকে চলে যাবো কোনো দিকে নিচে।
গাদা গেলে পংলিছে। নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক এবং আমাদের সমস্ত দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাই। যাই হোক, আজকে আপনারা স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন যে আজকে 25শে অগ্রহায়ণ আমি এসে উপস্থিত হয়েছি আরসা থানার অন্তর্গত পাথরডি আসরে। তো আজকে এখানে এক সুনামধন্য আমাদের কাড়ার মালিক, ইনি আজকে কাড়া নিয়ে এসেছে। তো কত নম্বরে আছে ইনার কাড়া, আজকে ইনার কাড়ার কিরকম ভরসা আছে, আমাদের দর্শকরা কিরকম খেলা দেখবে সে সম্পর্কে আর কি ইনার কাছ থেকে দু এক কথা তুলে ধরবো। তার আগে বলে থাকি, আজকে এ আসরের সমস্ত খেলাগুলো আপনারা আমাদের যে চ্যানেলের মাধ্যমে ছাড়া হয় SM Purulia express, সেই ইউটিউব চ্যানেলের মাধ্যমে অবশ্যই খেলাগুলো পাবেন। তাই যদি কোনো রসিক দাদার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন মালিকদের কাছ থেকে দু এক কথা করে তুলে ধরছি। দাদা নমস্কার, একটু নাম পরিচয়টা তুলে ধরুন।
নমস্কার, ওর নাম সরোজ মাহাতো, গ্রাম লালবাজার, পোস্ট অফিস নাটুয়া, থানা জেলা পুরুলিয়া,
যাই হোক, আজকে এখন বর্তমানে কোথায় উপস্থিত আছেন?
পাথরডি গ্রামে।
কারা নিয়ে এসেছেন?
হ্যাঁ,
কত নম্বর আছে জোড়াটা?
3 নম্বরে।
আর কোন মালিকের সাথে বটে?
শম্ভু মালি,
শম্ভু মালিক, এই গ্রামেরই।
এই গ্রামে।
আচ্ছা, তো কতক্ষণ এসে পৌঁছেছেন?
ওই মোটামুটি ভোর 4টার দিকে।
4টার দিকে। কতগুলো এসেছেন? অনেকগুলাই দেখা যাচ্ছে আজকে আপনাদের বসে 10-12 জন এসেছে।
হ্যাঁ হ্যাঁ, 8-10 জন আছে। হ্যাঁ হ্যাঁ,
আর গাড়ি আসবে নাকি?
আর একটা গাড়ি হয়েছে আর কি, আসছে।
আচ্ছা, যাই হোক, এখানে প্রাইসটা কত কি বটে?
11,000।
11,000। তো যে কাড়াটি আজকে নিয়ে এসেছেন, এটি দু চারবারও লাগা হয়েছে এর পূর্বে?
হ্যাঁ হয়েছে তিনবার।
তিনবার লাগাইছেন।
হ্যাঁ,
তো তার মধ্যে কোন কোন আসরে বটে বা ফলাফল কিরকম কি বটে?
ফলাফল তিনবারে জয় আছে।
তিনবারে যে আছে।
হুম,
কোন আসরে কোন আসরে লাগিয়েছে এটি?
কলাকাটা গ্রামে আর এই পানরামাতে।
লাস্ট কোন জায়গায় ছিল?
পানরামা
বলরামায় ছিল লাস্ট।
লাস্ট।
ওখানে প্রাইসটা কত ছিল?
ওই 51,000 ছিল ছ দাঁতে, দ্বিতীয় চান্স ছিল 25,000।
আচ্ছা আচ্ছা, তাহলে 25,000 টাকা ওইখানে জয়ী আছেন, মানে 51-র সঙ্গেই অ্যাকচুয়ালি জটটা ছিল।
জয় জয় জয়। হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, আজকে আমাদের দর্শকরা তো একটু পরে এসেই পৌঁছিবে।
হুম,
আজকের ভরসা কিরকম কি লাগবে, মানে যদি কাড়া লাগে তো কিরকম কি রাখতে পারে?
তো আমার আলু বিচার মতন কাড়া, বুঝলে?
হুম,
যদি গাদাই তো পং নিয়ে বাইরে হবে, না তো ঘোলটে চলে যাবে কোনো দিকে।
হ্যাঁ, যাই হোক 2-5 মিনিট খেলা দেখবে না নয়
মনে হচ্ছে তো আশা নিয়ে আসিছি, মাথা দিলে 2-5 মিনিট নাই দেখাবে কে কিছু বাকলা তাড়া।
বাকলা তাড়া। এখন যাই হোক, কমিটি আমাদের এখানে শম্ভু মালি আছে, তো তার উদ্দেশ্যে কিছু বলার বক্তব্য?
অসংখ্য ধন্যবাদ শম্ভু মালিককে, অনেক অনেক জায়গায় আধার কার্ড দিয়েছিল আর কি, কেউ দেয় নাই।
হ্যাঁ। হুম।
আমার কাকা সমান হবে আর কি।
আচ্ছা আচ্ছা।
আইসে বললে আমি যে দাদা কাকা এরকম এরকম ব্যাপার, আমি অনেক জায়গায় আধার কার্ড দেওয়া হয়েছে, এখনো কেউ দেয় নাই, ওটা দিলে ভালো হতো।
হ্যাঁ। হুম।
তো কাকা কথা দিয়েছে আমাকে যে ঠিক আছে দিব, তো যা হোক দিয়েছে আমাকে।
তো এই কাড়াটি পাশে ওই শস্যবাল জোসনা মাতার আসরে দিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ, এটাই ছিল।
আচ্ছা, তাহলে ওখানে জোড়া পাওয়া হয়নি।
না না না,
যাই হোক, কোন রসিক মানে ওখানে কমেন্টের মাধ্যমে জোড়া পেয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তাহলে আজকে কাড়া ছাড়াছাড়ির ব্যাপারে কমিটির উদ্দেশ্যে আপনার বলার বক্তব্য কি?
কাড়া ছাড়াছাড়ির উদ্দেশ্যে আমরা বলবো যে আমাদের যেমন 4-5 জন থাকে একটু মারামারি করার কি, যদি বলে আমাকেই মারা, তো যেমন ঢোকা অবধি 4-5 জনে থাকবে, তারপরে বাকিগুলো বেরান যাবে, 3 জনে থাকবে।
আচ্ছা। হ্যাঁ, মাথা জোড়ার পরে বের হবে।
হ্যাঁ হ্যাঁ, মাথা দিলেই বেরান যাবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা। হুম।
যেমন না আগেই বাইর করে দেয়, না তো সামলাতে পারা যাবে না।
যাই হোক, আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা বার্তা দেন।
দর্শকরা ভালোভাবে আসুক, মেলার উপভোগ করুক, আজ লড়াই ভালো হবে, জোর ভালো আছে।
এখানে যে হিসাবে জোর লিয়ে আছে, এনাদের তো আটটি কাড়ার লড়াই।
হ্যাঁ হ্যাঁ।
আপনি তো আশা করছি ভিডিও দেখেছেন বা শুনেছেন যে কোন কোন মালিক জোড়া পেয়েছে।
হুম হুম,
খেলা আপনার মানে কিরকম আশা লাগছে যে কিরকম খেলা হতে পারে?
হবে ভালো লড়াই হবে, বাকলা তাড়া লড়াই হবে।
হ্যাঁ,
মাথা যদি দেয় সবগুলাতে তো বাকলা তাড়া লড়াই হবে।
যেটাই আছে মানে বড় বড় কাড়া আছে আর হাই ভোল্টেজ কাড়াই বটে সব।
তাড়া আছে। হ্যাঁ, আমারটাই আলু বেশ কি করে এখন।
নাই নাই, আলু বীজ বললে হবে না। 51,000 প্রাইজের নাম দেওয়া ছিল, তার মধ্যে আবার
ওইটাই তো বলছি, যদি গাদান যায় তো পং নিয়ে বাইর হবে, না তো গোলকে চলে যাবো কোনো দিকে নিচে।
গাদান গেলে পংলিছে। হ্যাঁ
গাদান যদি গেছে তো পং নেবে কি,
হ্যাঁ, এটা গ্যারান্টি বটে।
গ্যারেন্টি গ্যারেন্টি এটা।
ত্রিলোচন মাহাতো, গ্রাম লালবাজার, পোস্ট নাটুয়া, জেলা পুরুলিয়া, থানা পুরুলিয়া।
যাই হোক, আজকে তো পাথরটি আসরে আছেন, তা আজকে তো এটি আপনার কাড়া লই আপনাদের ওই
পাথরডি আশপাশ আমাদের এইটি আমার কাড়া লয়, কিন্তু এই দুটি কাড়া আমরাই যাই, সবাই আমরা দলে বলে যাই।
সুরজ বাবুর কাড়াটি বটে, সবাই আপনারা মানে দেখাশোনাই করেন। যাই হোক, এই কাড়াটির কিরকম কি ভরসা আছে?
আর দেখা এই কাড়াটিও ভরসা ভালোই আছে, যদি লাগে তো ভালোই দেখাবে কাজ।
হ্যাঁ
যেমন আলু বীজ বললো, ওই জিনিসটা পং আলু বীজেই বটে,
হ্যাঁ, আলু বিচেই বটে, আর গাদা গেলে পংলি বেকে।
গাদাই গেলে পং লিবে কে।
হ্যাঁ
হ্যাঁ, তো এখন তারপরে না গাদালে বললে যাও।
হ্যাঁ, এখন কমিটির উদ্দেশ্যে কি বলতে চাইছেন?
এই তো কুমতি উদ্দেশ্যে শম্ভু মালিককে আমি ধন্যবাদ জানাবো এই জন্যেই যে আমরাকে জোড়াটা দিয়েছে, এখানে আশ্রয় দিয়েছে আসার জন্য।
হ্যাঁ, আসার জন্য মানে
লড়াই যেমন ভালোভাবে হয়, শান্তিভাবে মেলাটা উপভোগ করা যায়, জুট ঝামেলা যেমন না হয়, এই কথাটাই আমার বলার।
যাই হোক, তাহলে দর্শকরা এরপর আসুক।
হ্যাঁ, দশরা
আর আপনার কাড়ার খেলা আমাদের দর্শকরা কতদিন আগে দেখেছে, কোথায় আসর মনে দেখেছে?
কুদাগাড়া আসরে দেখেছে
তাহলে এখন আজকের এই মেলায় মানে খেলা আশা করছি আপনাদের কাড়ার পক্ষ থেকে দেখবে।
এই, হ্যাঁ এটা থাকবে।
হ্যাঁ,
হুম।
তো যাই হোক, এই ছিল এনাদের কাছ থেকে আপডেট। আর বেশি বিস্তারিত না বলে এখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। বর্তমানে আজকে এনার যে কাড়াটি নিয়ে এসেছে সেই কাড়াটি কিরকম মৌসুমে আছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।